প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই চারুপাঠ থেকে কবিতা ষষ্ঠ অধ্যায় চিঠি বিলি এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চিঠি বিলি কবিতার সৃজনশীল প্রশ্ন। সামির এলাকায় খুব পরিচিত একজন ছেলে। সে প্রতিদিন এলাকার গৃহস্থ বাড়ি থেকে গরুর দুধ সংগ্রহ করে বাজারে বিক্রি করে। এ কাজের মাধ্যমে উপার্জিত আয় দিয়ে তার সংসার চলে। দুধ নিয়ে বাজারে যাওয়ার সময় সে গ্রামের ভালো মন্দ সকল খবর অন্যদের শুনিয়ে যায়। নিজের কাজের সঙ্গে এ ধরনের খবর পরিবেশন করার মধ্য দিয়ে সামির একজন অন্যরকম আনন্দ পায়। প্রথম প্রশ্ন, সাজের বেলা রোদে কার চোখ ঝলসে গেছে? দ্বিতীয় প্রশ্ন, জবর মাঝি ছাচ্চা কে? বুঝিয়ে বলো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের সামির চরিত্রের সঙ্গে চিঠি বিলি ছড়ার কার চরিত্র সঙ্গতিপূর্ণ এবং কেন, ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট মানুষ কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উদ্দীপক ও চিঠি বিলি ছড়ার অবলম্বনে এই উক্তির যৌক্তিকতা নির্ণয় করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, সাজের বেলায় রোদে কার চোখ ঝলসে গেছে? সাজের বেলায় রোদে বিলের খোলসে মাছের চোখ ঝলসে গেছে। দ্বিতীয় প্রশ্ন ছিল, জবর মাঝি সাচ্চা কে? বুঝিয়ে লিখো। জবর মাঝি সাচ্চা হল চিংড়ি মাছের বাচ্চা। ছড়াটিতে চিংড়ি মাছের বাচ্চাকে নৌকার মাঝি হিসাবে দেখা যায়। সে যখন নদীর জলে নৌকা ভাসায় তখন দু চোখ বুজে হাল ধরে। তাকে দেখলে একজন দক্ষ মাঝি হিসাবেই মনে হয়। দক্ষ মাঝিরা তার মতো করেই হাল ধরে, এভাবেই তারা নৌকা চালনা করে। তাই চিংড়ি মাছের বাচ্চাকে উদ্দেশ্য করেই তাকে জবর মাঝি ছাচ্চা বলা হয়েছে। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের স্বামীর চরিত্রের সঙ্গে চিঠি বিলি ছড়ায় কার চরিত্র সঙ্গতিপূর্ণ এবং কেন, ব্যাখ্যা করো। উদ্দীপকের স্বামীর চরিত্রের সঙ্গে চিঠি বিলি ছড়ায় ব্যাঙের চরিত্রটি সঙ্গতিপূর্ণ।
চিঠি বিলি ছড়ায় ব্যাঙ চিঠি বিলি করে, চিঠি বিলি করাই তার কাজ। চিঠি বিলি করতে করতে সে অনেকের খোঁজ খবর জানতে পারে, সে সব খোঁজ খবর করে সে অন্যদের সেগুলো জানায়। ছড়াটিতে চিংড়ি, খোলসে, ভেটকি, কাতলা, বর্ষা প্রভৃতি নানান খবর ব্যাঙের মাধ্যমে জানা যায়। উদ্দীপকের সামির গরুর দুধ বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে। এই উপার্জিত আয়ে তার সংসার চলে। এলাকার বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে দুধ সংগ্রহ করে বাজারে যাওয়ার সময় সে গ্রামের ভালো মন্দ নানান খবর অন্যদের জানিয়ে যায়। সামির চরিত্রের এই বৈশিষ্ট্যে চিঠি বিলি কবিতায় ব্যাঙের মাঝে খুঁজে পাওয়া যায়। সুতরাং বলা যায় উভয় চরিত্রই তাদের নিজ নিজ কর্মের মাধ্যমে এলাকার মানুষের সাথে যোগাযোগ স্থাপন করে এবং খবর আদান প্রদানে সহায়তা করে। তাই সামির চরিত্রের সাথে চিঠি বিলি ছড়ার ব্যাঙের চরিত্রের সঙ্গতি রয়েছে। সর্বশেষ প্রশ্ন ছিল, নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উদ্দীপক ও চিঠি বিলি ছড়া অবলম্বনে এই উক্তির যৌক্তিকতা নির্ণয় করো। নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে, উক্তিটি সঠিক। চিঠি বিলি ছড়াটিতে ব্যাঙ চিঠি বিলি করার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়ে যায়। তার নির্ধারিত কাজ করতে গিয়ে সে বিভিন্ন খবর জানতে পারে এবং সেগুলো অন্যদের জানায়। ভেটকি মাছের নাতনি দেশের বাইরে যাওয়ার কথা, দেশ জুড়ে একটানা বৃষ্টি হওয়ার খবরও তার মাধ্যমে জানা যায়। চিঠি বিলি করতে বের হয়ে বিভিন্ন খবর সংগ্রহ করে তা অন্যদের কাছে পৌঁছে দেওয়ার কাজটি সে স্বেচ্ছায় করে থাকে। এ ধরনের কাজ করলে আনন্দ পাওয়া যায়, তেমনি অন্যদেরও আনন্দ দেওয়া যায়। উদ্দীপকে সামি এলাকার গৃহস্থ বাড়ি থেকে গরুর দুধ সংগ্রহ করে তা বাজারে বিক্রি করে দুধের বিক্রির টাকা দিয়ে সে জীবিকা নির্বাহ করে। এলাকায় সে বেশ পরিচিত। গ্রামের ভালো মন্দ নানান খবর তার কাছ থেকে অন্যরা জানতে পারে। দুধ নিয়ে বাজারে যাওয়ার সময় সে এই কাজটি করে থাকে। এ ধরনের কাজ করার মধ্য দিয়ে সামির অন্যরকম আনন্দ বোধ করে। সুতরাং বলা যায় নির্ধারিত কাজের বাইরেও ছোট ছোট কাজের মাধ্যমে মানুষ অন্যরকম আনন্দ পেতে ও দিতে পারে। উদ্দীপক ও চিঠি বিলি ছড়া অবলম্বনে উক্তিটি যৌক্তিক ও যথার্থ। এই ছিল সৃজনশীল প্রশ্নের চারটির সমাধান। এরই সাথে চিঠি বিলি কবিতার সমাপ্তি। আজকের ক্লাসটি এ পর্যন্তই।